আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো স্ক্রিনে এই মুহূর্তে যে এই দুইটা ভিডিও দেখতেছেন, একটা হচ্ছে ফোর কে কোয়ালিটি এবং একটা হচ্ছে সম্পূর্ণ নরমাল ভিডিও। তো আজকের ভিডিওতে মূলত এটাই দেখাবো যে আপনি একটা নরমাল ভিডিও থেকে ফোর কে কোয়ালিটি ভিডিও কিভাবে কনভার্ট করবেন। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। তো চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো জাস্ট এক ক্লিকে আমরা ভিডিওকে কীভাবে এইচডিতে কনভার্ট করবো সেটাই মূলত দেখাবো। এর জন্য আমাদের প্রয়োজন হবে একটা অ্যাপ্লিকেশন, যেটা আমরা প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবো। আমরা প্লে স্টোরে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো এবং এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবো। দেন এইখানে টাইপ করবো V make A I, okay, V make space A I লিখে সার্চ করবো। তো আমাদের সামনে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, V make A I fashion, okay. তো আমরা এটাকে ওপেন করবো। ওকে, দেন এরকম অপশন আসলে আপনি স্কিপ করে নিতে পারেন। এরপর হচ্ছে আমরা এখানে দেখেন background remover, A I background generator, image quality enhancer, এখানে আপনি ইমেজ enhance করতে পারবেন, ভিডিও কোয়ালিটি এনহ্যান্সার, দেন এখানে সবকিছু অনেকগুলো ফিচার্স আছে, ওকে, আপনি এখান থেকে দেখে নিতে পারেন। তো আমরা এখান থেকে যেটা করব, ভিডিও কোয়ালিটি এনহ্যান্সার এইখানে একটা ক্লিক করবো। ওকে, এবার একটা আমরা নর্মাল ভিডিওকে সিলেক্ট করবো এবং এনহ্যান্সে ক্লিক করব। এবং এখান থেকে আপনার যদি কোনো পারমিশন চাই সেগুলো আপনি অ্যালাউ করে দিতে পারেন। এখানে নোটিফিকেশন পারমিশনের কথা বলছে, তো আমি জাস্ট এগুলোকে আপাতত অ্যালাউ করে দিচ্ছি, আপনারা চাইলে অ্যালাউ অথবা ডিনাই করতে পারেন। তো এখানে প্রসেসিং চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, জাস্ট কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। আর এছাড়া যদি আমাদের নিত্য নতুন এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো, যেগুলো অনেক জরুরি এডিটিং টিউটোরিয়ালগুলো যদি পেতে চান, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাছাড়া যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে সেটাও কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং ভিডিওটা আপনি সেন্ড করতে পারেন আমাদের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে। এখানে কিন্তু জাস্ট একটু ভিডিওটি যেহেতু লং, আমাদের enhance হতে একটু সময় লাগবে, তো আমরা ভিডিওটি enhance হওয়া অবধি জাস্ট এখানে ওয়েট করবো। ওকে, enhance কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা ভিডিওটি কিন্তু চাইলে প্লে করে দেখতে পারি এখান থেকে। ওকে, মেবি নেটের কিছুটা সমস্যা, তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটিটা। ওকে, তো আমরা জাস্ট এখান থেকে আপাতত ভিডিওটি ডাউনলোড করে নিব। ওকে, এখান থেকে ভিডিওটি ডাউনলোড হচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে সার্কেলটা, সার্কেলটা কিন্তু লোড হচ্ছে। তো আমাদের মূল যে ভিডিওটা কীরকম ছিল সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো এখান থেকে। Download save successfully. ওকে, তো আমরা ফাইল ম্যানেজারে চলে যাবো এবং প্রথমের যে ভিডিওটি, যেটা হচ্ছে enhance ছাড়া জাস্ট নর্মাল একটি ভিডিও। ওকে, এই যে এইটা আপনারা দেখেন অনেকটা ঘোলাটে ফেটে যাচ্ছে। ওকে, দেখতে পাচ্ছেন ফুল স্ক্রিন যেহেতু করা আছে। এবং আমরা মাত্র যে ভিডিওটিকে enhance করলাম সেটা প্লে করব। ওকে, তো আমরা এখন যদি এটা প্লে করি, এইটার কোয়ালিটিটা দেখেন, ফেস কতটা স্মুথ এবং সবকিছু কিন্তু স্মুথ, অনেকটা ক্লিয়ারনেস আপনি এখানে দেখতে পাচ্ছেন। ওকে, দেখুন, তো এইভাবে আপনি খুব সহজে এই ধরনের ভিডিওগুলো জাস্ট এক ক্লিকে কিন্তু enhance করে নিতে পারবেন, যেটা সম্পূর্ণ ফোর কে কোয়ালিটি, আপনাদের ততটা কোনো ঝামেলা কোনো প্রয়োজন নেই। তো এই ছিল আজকের টিউটোরিয়াল ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।